গেন্দার বাপ আজ কয়দিন ধরে বুগলে গেছে আহে না, আজকে হাজনিও দিমু আবিনে সাই রে। দেহি তুই এল গেলে কি বে থাহস। একে
হ্যাঁ
গুলাম থাই এক জায়গায়।
আম্মা, আমার ললিপপ দাও,
কে রে গেন্দা?
আমার ললিপপ খামো আমি।
আই রে জাল,
আমার কি কও?
সকালবেলা যে তোর বাপে কামে গেছে, আমার কি দুই চার দিয়ে যা।
আজ তো ঝাপায় তোমার টেহা দিল, তুমি কই আছিলা?
তোর বাপে যে দিছে দেখছ,
হ্যাঁ আমি দেখছি না, ঘুমাই ঘুমাই যাই যাই দেখলাম।
তুই হজক আছিলি, সব নাস্তা করছে।
হ্যাঁ আম্মা আমার ললিপপ দাও।
আরো কিছু দেখছো নাই তো?
না দেখছি কম না।
কইস নে বাবা। হ্যাঁ
হ্যাঁ তাহলে ললিপপ দাও।
কো বাবা।
কম না, আমার আবেরি ললিপপ জান লাগবো।
হ্যাঁ দিমা, আবার খাইলে আবার দি কো কও।
আর একটা কথা আছে, আমার না বিয়ে করাই দেন।
ইয়ে তোর বাপের বিয়ের বয়স হয় নাই, গেন্দা দেখি।
হ্যাঁ আমার ললিপপ দিতে
কোন নির্বাচন
আমার একটা কথা আছে, আমার বিয়ে করে দেন নাহলে আমি
কি কথা? তোর বাপের তো বিয়ের বয়স হয় নাই, তুই বিয়ে করবি?
আম্মা বাবার বিয়ের বয়স আমি কোথায় আইলাম? কি কবি রে?
তোর পাত্রী পছন্দ আছে?
আমার বাবার যদি তোমার ঘুমাতে থাকে, আমার কি মনে ধরো না?
আর কবিরে যাস না রে বাবা, তোর কি পাত্রী পছন্দ আছে?
আমার আমার হানারে বিয়ে করে দেন।
হেনা হেনা কোথায়? হেনা হেনা রে কই পাই? এক হেনা রে কয়জনে টানাটানি করে?
আমার হানারে বিয়ে করাই দেন।
হ্যাঁ করামু করামু করামু।
আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের প্রথম ভিডিও। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে আমাদের উৎসাহিত করবেন, যাতে আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেডিয়ান ভিডিও আরো আপনাদের দিতে পারি। তো আমাদের এখন কাকা কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। এই বিষয়ে কথা বলবে এখন গোলাপ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আসলে আমরা পুরাই নতুন, যদি আপনারা যদি উৎসাহ দিতেন আমগরে যে হ্যাঁ কমেন্টে জানাবেন ভিডিও ভালো লাগলে, যে আসলে ভালো লাগছে, তাহলে আমরা উৎসাহিত হবো, আর আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিব। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।